ভাই ভাই দেশে তো কেরা বেড়া লাগিয়ে গেছে।
হ্যাঁ, ও বন্যা হয়েছে কোথাও? বন্যা হয়েছে? তাহলে তাড়াতাড়ি কয়, এখন আমি ফেসবুকে একটা লাইভে যাই, লাইভে যাই জনগণের কাছ থেকে টাকা উড়াই, তারপর ওটা দিয়ে আমরা ত্রাণ কিনে দিয়া। মানে
আর রাহেন মি আপনার বন্যা, সব শুনতে বন্যার কথাই কোন। দেশে তো এই ছাত্র আন্দোলন চলতেছে, সবাই চেতে গেছে,
বস কি আন্দোলন থামে নাই এখনো?
থামে নাই। আপনি ঘুরপে মনে করেন আরো চেতাছে,
আয় হায়, আমগো উপরে চেচ্ছে, তাহলে তো আমগো খবর শেষ। এখন এক কাজ কর, তাড়াতাড়ি আমার ফেসবুকের প্রোফাইল আর কভারটা লাল দে, ঠিক আছে? আর তারপর আমি কত ই করতাছি, স্ট্যাটাস লিখে লিখে দে আমারে, সুন্দর মতো আমি পোস্ট করে দিই।
এইটাই করেন।
হ্যাঁ, এ কতদিন ধরে কোনো শোরুম উদ্বোধন করি না।
ভাই ভাই আপনি যা আছেন আপনার উদ্বোধনের চিন্তায় দেশের মধ্যে যে কি চলতেছে বুঝতে পারতাছেন কিছু?
হ্যাঁ, কে দেশে কি হইছে? দেশে তো সব স্বাভাবিকই আছে।
দই মিয়া রাহেন আপনার স্বাভাবিক, ছাত্ররা তো এখন দ্বিগুণ হয়ে গেছে, আর আপনাকে সবাই রে নজর করে রাখছে যে কারা কারা কোনো কিছু বলে নাই।
ও
আপনাকে রাস্তায় পাইলে মনে হয় ঠ্যাং ঠুং সব ভাঙবো।
হায় হায়, কস কি? তাহলে তাড়াতাড়ি এক কাম কর, ওই যে আমার প্রোফাইল আর কভারটা তাড়াতাড়ি আগে লাল লাগা, যেমনি হোক দেখি ওর কাছ থেকে একটু বাঁচান যায় কিনা। হন, এখন তো সব আন্দোলন চলতেছে বুঝছো, এক কাজ করি, এখন কটা বাইক স্ট্যান্ড করে রাখি, এটা হলো আন্দোলন শেষ হলে পড়ে দিতে পারবো, ওরা তার বুঝবো না। নে শুরু কর। হ্যালো গাইস, আজকে আমরা নতুন একটি বাইক স্ট্যান্ড দেখাতে যাবো আপনাদেরকে। সোয়াক সোয়াক ভাই সোয়াক।
ভাই সোয়াগ আপনার পুটকিদা দিব নে, দেশের যে একটা অবস্থা চলতেছে, আপনি আছেন আপনার বাইক স্ট্যান্ড আর সোয়াগ মুয়াগ লইয়া।
হ্যাঁ, কে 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 কি হইছে?
কি হইছে মানে ছাত্রছাত্রী তো সব দ্বিগুণ হয়ে গেছে এইবার, বুঝেন নাই? আপনার ঘরে দেখে দেখে রাখতাছে, পাইলে ফিসা ফিসা করে লাগবে।
তাহলে এক কাজ কর।
বুঝছি বুঝছি, প্রোফাইলটা লাল করে দিতে এবার, কভার দাও না।
Hello guys, this is Tushar the ছোট ভাই and welcome to another food blog video. So guys, আজকে আমরা এই যে দেখেন এটাকে টেস্ট করব। এখানে এই যে আমাদের যে নুডলসটা আছে, ঠিক আছে, হুম, এটা অনেকটা সফট এন্ড জুসি। হ্যাঁ,
ভাই জুস পিছন দিয়া বাইর করব।
কে আবার কি হলো?
কি হইলো মানে দেশের মধ্যে যে একটা হাহাকার লাগিয়া গেছে, ছাত্রছাত্রীকে পক্ষে আপনারা কিছুই করেন না।
এখন কি ঝামেলা টামেলা হয়ে গেছে নাকি?
ঝামেলা মানে আপনারা এখন যদি না যান এটা আজীবন মনে রাখবো ছাত্রছাত্রীরা।
হায় হায়, তাহলে তো আমার ফেম কমে যাবো, তাহলে তো আমার পরে মনিটাইজেশন থাকবো না, টাকা কামাইতে পারবো না। বাইরে একটা রিক্সা দিছি, কদিন পর কইছি মায়ের একটা অটো রিক্সা কিনে দিম, ওটাও তো কিনে দিতাম না।
তাড়াতাড়ি চলেন
তা কাম করি, আন্দোলনে যাই নাকি?
চলেন,
চলেন। শোনো শোনো বাচ্চারা, আমরাও তোমাদের সাথে আন্দোলন করতে চাই। হ্যাঁ,
তোরা হলো বুয়া, আবার গেল তোরা হলো বুয়া, তোরা যা ইনতন, যা ইনতন, এই তোরা যা, তোকে ব্লক মেরে দিছি, যা যা তোরা ইনতন, যা,
আমরা আন্দোলন করি, আন্দোলন করতে চাই।
আমরা তোমাদের সাথে আছি।
তোরা বুয়া সব।
ভাই ভাই চলেন জায়গা ভাই, ওরাই মেরে নেবো।